গঙ্গাসাগর মেলার পর পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। মেলার দিন দূর দূরান্ত থেকে প্রায় আঠেরো লাখ ভক্তের সমাগম ঘটে। ছাগ বলি হয় সতেরো হাজার। এত জাগ্রত মায়ের মন্দির, আর তার থেকেও বড় মহামেলা, কিন্তু তবুও যেন অনেকের কাছেই রয়ে গিয়েছে একেবারেই অজ্ঞাত। Sands Creative আজ আপনাদের নিয়ে যাবে সেই প্রাচীন অজানা মায়ের থানে, যেখানে মা অবস্থান করেন সশরীরে। এই ভিডিওতে দেখবেন দেবী মা মনসার পুণ্যভূমি মাদপুরকে। মাদপুরের দেবী মনসা সম্পর্কে বহুকাল ধরেই অনেক প্রাচীন প্রবাদ কথিত হয়ে আসছে। কেউ বলেন এখানে দেবী জাগ্রত, অধিষ্ঠান করেন সশরীরে। আবার কেউ বলেন সন্তানহীন দম্পতি একমাত্র এখানে মানসিক করলেই পান সন্তান সুখ। প্রত্যেক সপ্তাহের মঙ্গল ও শনিবার পশ্চিম মেদিনীপুরের মহিষা ও গদগেরা গ্রামে মহা সমারোহে পূজা হয় মা মনসার। তবে সবচেয়ে বড় মহাপুজোর দিন অর্থাৎ চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার ভক্তের ভিড় থাকে রেকর্ড ব্রেকিং। আর থাকবে নাই বা কেন? পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মেলার পর দ্বিতীয় বৃহত্তম মেলা হলো মাদপুরের maa manasa mela. হাওড়া থেকে ট্রেনে উঠে মাদপুর স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যাবেন একটা না একটা টোটো। তবে আগের থেকেই বলে রাখি, চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার অর্থাৎ মা মনসার মহাপুজোর দিন টোটো কিন্তু মন্দির অবধি যাবে না। ভক্তের ভিড়ে টোটোর রাস্তা বন্ধ হয়ে যায়, তাই হাঁটা পথেই মা মনসার দর্শন করতে পৌঁছাতে হবে আপনাদের।
পথে দেখবেন অজস্র দর্শনার্থীর ভিড়, সবাই পুজোর ধামা মাথায় কেউ বা বলির পাঠা নিয়ে যাচ্ছেন মা মনসার দরবারে। তবে যদি প্রতি সপ্তাহের মঙ্গল আর শনিবার দিন এই মন্দিরে আসেন, তখন আপনারা ডাইরেক্ট টোটো ধরেই মন্দিরের দুয়ারে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। মা মনসার মন্দির ভারতের আর পাঁচটা মন্দিরের মতো নয়। এই মন্দির স্থাপনের পেছনেও একটি ভয়ঙ্কর মর্মান্তিক কাহিনী আছে। ভিডিওর সঙ্গে থাকুন, ধীরে ধীরে জানতে পারবেন পুরোটা।
ঐতিহাসিক মহামেলা চলছে। আগত সমস্ত দর্শনার্থীকে আমরা মেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। এ সমস্ত মানুষজন
চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার দেবী মনসার মহাপুজোয় পনেরো থেকে কুড়ি লাখ ভক্তের সমাগম ঘটে। আর এই ঘটনার সাক্ষী থাকতেই Sands Creative টিম এই বছর গিয়েছিল মাদপুর। যাত্রাপথে দূর থেকেই আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলার ভিড় চোখে পড়েছিল।
বলবেন না, চলে আসুন। আমাদের কাজ করুন, ধীরে সুস্থে মানুষকে বুঝিয়ে কাজ করুন, কোনোভাবেই রাগারাগি অবস্থায় মেজাজ দেখিয়ে কথাবার্তা বলবেন না। মিঠুন নায়ক কনিয়াডুবা, মিঠুন নায়ক।
ঢালা নিয়ে যান দাদা, বলো ঢালা নিয়ে যাবেন, তিরিশ পঞ্চাশ ঢালা নিয়ে যান দাদা, বলো ঢালা হবে।
যারা পুজোর জন্য এখানে এসেছিলেন তারা প্রথমে মন্দিরের পাশের পুকুরে স্নান করে দাঁড়িয়ে পড়ছেন একে একে লাইনে।
আর লাইন কোথায় যে শেষ তা বোঝা যাচ্ছে না। এই যে এখন ক্যামেরা ভিড় কাটিয়ে চলেছে, এ সমস্ত কিন্তু লাইনে দাঁড়ানো ভক্তের ভিড়। প্রথমেই বলেছিলাম চৈত্রের এই বিশেষ দিনে ছাগ বলি হয় প্রায় সতেরো হাজার। বলির জায়গা কালো ত্রিপল দিয়ে ঘেরা থাকে, কেউ ভেতরে ঢুকতে পারে না। তবে যারা মানত করছেন তাদের মুখেই শুনি, চার থেকে পাঁচটি হাঁড়ি কাঠে বলি সমানে হতে থাকে। এক একটি হাঁড়ি কাঠে একসঙ্গে দশটি ছাগল বলি হয়। অবাক হচ্ছেন? এ সবই কিন্তু সত্যি। বলির জায়গা রক্ত আর পাকে পরিপূর্ণ থাকে। অবিরাম মা মা ধ্বনি, সে না গেলে বিশ্বাস করা যায় না। ছাগ বলির মাথা জড়ো করে ছয় চাকার একটি লরিতে নিয়ে যাওয়া হয়, যা ভাগ হয়ে যায় দুই গ্রামের ভেতরে। লোকমান্যতা এই মাথা মায়ের মহাপ্রসাদ। এখনো মাকে স্বচক্ষে দেখা আর তার উপাখ্যান শোনা কিন্তু বাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই দর্শন পাবেন মা মনসার। মহাজাগ্রত মা মনসাকে দেখার উদ্দেশ্যে আমরা এই মহাপুজোর এক কর্মকর্তার সহায়তা নিয়ে ঢুকে পড়েছি মূল মন্দিরের ভেতরে। এই মন্দিরে একাধিক দরজা, প্রত্যেক দরজায় দুটি লাইন। সব মিলিয়ে প্রতি ঘন্টায় এক লাখ মানুষ সমানে পুজো দিয়েই চলেছেন। মন্দিরের ছাদ নেই, পুরোটা ত্রিপল দিয়ে ঘেরা। লোকমান্যতা আছে দেবী মনসা এখানে ছাদ খোলা মন্দিরে থাকতেই ভালোবাসেন। অনেককাল আগে মন্দিরে ছাদ করার উদ্যোগও নেওয়া হয়েছিল, কিন্তু বাদ সাধেন স্বয়ং দেবী। বজ্রপৃষ্ঠ হয়ে মারা যান সকলে। তারপর থেকেই দেবীর ইচ্ছা মনে করে গ্রামবাসীরা মন্দিরের ছাদ করতে বিরত হন।
আমার তিনজন এখানে চরকা পড়ে মারা গেল আগে।
চরকা পড়ে, মানে এই মন্দির তৈরি করে যখন যায় তখনই ওইখানে রান্না বান্না করছিল, ঢালাই হয়েছিল, তখন ওই রান্না করতে গিয়েই মারা গেল তিনজন, রবিরাম দোলই, গোনা বিজলি, ভোলা মাইতি, তিনজন করার সময়।
ওই মন্দিরটা করার সময়।
মা এটা খোলামেলাতেই থাকবে।
এবার ধীরে ধীরে চলুন সমস্ত মন্দির ঘুরে দেখি। অজস্র মা মনসার প্রতিমা দেখছেন? এ সমস্ত মানতের ভেট। মানসিক পূর্ণ হওয়ায় ভক্তরা মাকে উৎসর্গ করে দিয়ে গেছেন। সহস্র প্রতিমার মধ্যে বসে আছেন দেবী, মুখে সুমধুর হাসি। মাদপুরের এই মা খুবই জাগ্রত। এই যে দেবীর সামনে উয়ের ঢিপি আছে, তাকেই সারা বছর পুজো করা হয়। মূল প্রতিমা বছরের অন্যান্য দিন অধিষ্ঠান করে গ্রামের মন্দিরে। পুজোর কর্মকর্তাদের থেকে এই মহাপুজো সম্পর্কে আরও অনেক তথ্য চলুন জেনে নিই।
ধরে এই পুজোটা হচ্ছে।
দেখুন, পুজোটা কত বছর ধরে সেটা বলতে পারো, পুজোটা বহু বছর ধরে চলছে, কিন্তু আপাতত আমাদের গণনার পর থেকে মেলা যদি ধরা হয়, এটা প্রায় পঁয়ষট্টি ছেষট্টিতম মেলা চলছে আমাদের। দুটো গ্রাম পরিচালনা করে মহিষা গোটগেড়িয়া, দুটো নামের গ্রাম। তৃতীয় মঙ্গলবার এই মহাপুজো মহামেলা থাকে। এই মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিন দিন আমাদের জনসাধারণের জন্য মন্দিরটা বন্ধ থাকে এবং বাকি তিনশো পঁয়ষট্টির মধ্যে বাকি তিনশো বাষট্টি দিনই কিন্তু মন্দিরটা সর্বসাধারণের জন্য খোলা থাকে। আর বিশেষত্ব যদি বলেন যে সবাই প্রত্যেকটা মানুষ নিজের হাতে এখানে পুজো দিতে পারেন, কোনো পণ্ডা বা কোনো ব্রাহ্মণের কোনো প্রয়োজন হয় না।
শনি মঙ্গলবার পূজা আছে,
শনি শনি মঙ্গলবারের পুজো হয়, কিন্তু আমাদের মন্দির এবারে এখন সাধারণ মানুষ প্রতিদিনই নিয়ত প্রতিনিয়ত এসে থাকে, চব্বিশ ঘন্টায় আমাদের মন্দির খোলা থাকে। পুজো দিতে পারেন, বিভিন্ন মিষ্টান্ন ফলমূল দিয়ে পুজো দিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই যে এই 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 সরঞ্জাম লাগবে পুজোতে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই।
অনেকে মানসিক করছে, পাঁঠা মানসিক, হাঁস, পায়রা।
এবং এখানে বিভিন্ন প্রতিমা, বিভিন্ন হচ্ছে হাঁস পায়রা অনেকে ছেড়ে দিয়ে যান, পাঁঠা ছেড়ে দিয়ে যান, ঠিক আছে, বিভিন্ন রকমভাবে মানসিকই করেন। আবার সে মানসিকই যখন সফল মানে তার পূরণ হয়, সে নিজে হাতে মানসিকই শোধ করে দিয়ে যান।
রিয়াতে বারবেটিয়া, খড়গপুর বারবেটিয়া থেকে এসেছেন, মাদপুর বারবেটিয়া
সুজির ভোগ, সুজির ভোগ পায়েস অনেকে দিয়ে যান, ক্ষীর ভোগ হিসাবে দিয়ে যান, মাকে দান করে সম্প্রদান করেন, করানো করা হয়। তো সেটাও সে লোকটা কিন্তু স্থায়ী হয় না। না যদি আধা ঘন্টার লোকটা স্থায়ী হয়ে যায়, ধরে রাখতে পারেন যে তিন কিলোমিটার চার কিলোমিটার বেশি টোটালি যান চলাচল বন্ধ হয়ে যাবে।
মানে বহু দূর দূর থেকে, বোম্বে, দিল্লি, কোথাও বাদ থাকে না, সব এই মহাপুজোর দিনই কোথাও না কোথাও থেকে আসছে, দূর দূরে।
হুগলি পুজো হয়ে গেছে? তারকেশ্বর থেকে? হচ্ছে এটা কোনো ডেট থাকে নাকি কোনো কিছু?
এটা ডেট একবারে আমাদের এই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার।
ডেট একদম তৃতীয় মঙ্গলবার।
আমাদের পক্ষে সম্ভব নয়, তাই সহযোগিতা করুন, সচেতন থাকুন।
মায়ের স্থান অর্থাৎ এই উইঢিপি খুঁজে পাবার ঘটনাও খুব অলৌকিক। বর্তমানে maa manashaর স্থান বলে যেখানে ভক্তরা পুজো করেন, সেখানে আগে ছিল এক বিরাট উইয়ের ঢিপি। কথিত আছে এই উইয়ের ঢিপির নিচে প্রচুর সাপ থাকত। আনুমানিক চারশো বছর আগে এই ঢিপি সংলগ্ন মহিষা গ্রামের জমিদার ছিলেন যোগেশ্বর রায়। তিনি এক স্বপ্নাদেশ পান জঙ্গলের ঢিপিতে maa manasha অধিষ্ঠান করছেন। স্বপ্নাদেশে দেবী জমিদারকে তার পূজা করতে আদেশ করেন। তারপর থেকে এখনও পর্যন্ত এই স্থানে দেবী maa manashaর নিত্য পুজো হয়ে আসছে। তবে বর্তমানে সেই উইয়ের ঢিপি সম্পূর্ণ কংক্রিটে মুড়ে ফেলা হয়েছে, আর উইয়ের ঢিপির মাটি দিয়ে তৈরি করা হয়েছে পদ্মফুল, যা দেবী মনসার প্রতীক।
এখানে যে যার নিজে হাতে পুজো করে, কারো কোনো এখানে নেই, জাতপাতের বিচার নেই। এখানে সবাই আসে, মাকে মানসিক করে, সে তাকে নিয়ে যায়। এখানে।
আরও একটা কথা বলে রাখি, চৈত্র মাসের গরম উপেক্ষা করে যে সমস্ত ভক্তরা মাদপুরে আসেন, একমাত্র তাদের কথা ভেবেই পশ্চিমবঙ্গ সরকার ও অন্যান্য অনেক স্বেচ্ছাসেবী সংস্থা একাধিক হেলথ ক্যাম্প খুলে বসেছে।
Saint John ambulance Saint John ambulance একটা আন্তর্জাতিক মানের সংস্থা, যারা যে কোনো আর্তাহত মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। আমরা এখানে প্রতি বছর আসি, আজকে প্রায় কুড়ি বছর ধরে আমরা এখানে আসি এই মেলাতে। এবং এই দাদারা প্রোগ্রেসিভ মেডিকেল যে হেলথ, রুরাল হেলথ, ওনারাও আসেন। সবাই মিলে আমরা আমরা এখানে পরিষেবা দেওয়ার চেষ্টা করি। সবাই মিলে আমরা এখানে একটা এই মেলা, এত বড় মেলা, এই মেলাতে যে মানুষরা আসেন, তাদের তারা যদি অসুস্থ হয়ে যায় তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা সবাই মিলে এই সাহায্যটা করি।
এই যে মহামেলা, এই মহামেলা এ আমাদের একার পক্ষে পরিচালনা করা সম্ভব না। এই মেলাকে উপেক্ষা করে আপনার নেতা থেকে, মন্ত্রী থেকে, ডিএম থেকে, ব্লক পুলিশ থেকে, প্রশাসন থেকে যা যাবতীয় যেখানে যা সিস্টেমেটিক পুরো সিস্টেম মেনে কিন্তু এই মহামেলা, এই যে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এই যে মহামেলা হয়ে থাকে আমাদের প্রতি বছর, তা সেই রকম এবছরও মানে সেই তৃতীয় মঙ্গলবার ধরে তিথি মেনে পুজো আচ্চা হচ্ছে, সবাই শান্তিপূর্ণভাবে পুজো দিচ্ছেন, মনস্কামনা পূর্ণ হয়েছে। আজকে তার মায়ের মহাপুজোর মহামেলা পুজো আচ্চা করছেন, সবাই চলে যাচ্ছে। নাম বারিন কুমার ভূঁইয়া, আমি এই মেলা কমিটির সভাপতি।
হ্যাঁ, স্বাস্থ্য কেন্দ্র।
খুব ভালো, খুব ভালো পরিষেবা এটা। আমি Progressive Rural Medical Practitioner Welfare অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য খড়গপুর ট্যুর এবং তার সাথে আমাদের নার্সিংহোমের কর্তৃপক্ষরা অনেকে রয়েছেন। আমরা সবাই মিলে প্রতি বছর এখানে আসি, এই মেলার দিনটা আমরা সবাই মিলে সহযোগিতা করি। আমাদের সাথে খড়গপুর ওয়ান আর আমাদের বিভিন্ন এলাকা থেকে ডাক্তারবাবুরা আসেন।
আগে একটি পাঁটাকাটার ব্যারিকেডে বাইশ বছর বা চব্বিশ বছরের ছেলে অসুস্থ হয়ে যায়, তখন এই এই অফিসের সামনে এসে পড়ে থাকে, তাকে পলিথিনে করে নিয়ে চলে গেছিলাম। সেই বছর সংকল্প করছিলাম যে এই মন্দিরের সামনে একটা মিনি হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র বা নার্সিংহোমের মতো দরকার। সেইটা আমরা গত চার ছ বছর মতন করে চেষ্টা করে শ্যামলবাবু আমাদের ডাক্তারবাবু সেন্ট জন অ্যাম্বুলেন্স এদেরকে নিয়ে পরিষেবাটা মোটামুটি চালু করেছি, যাতে আগামী দিনে আরও দু চারটা অফিসে আমরা মিনি নার্সিং করে জীবনদায়ী ব্যবস্থাটাকে, কেন নাকি এখান থেকে যদি আমরা পেশেন্টকে নিয়ে যেতে যেতে অসুস্থ হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। তাহলে এখানে যদি অক্সিজেন, স্যালাইন বা যারা যারা এমবিবিএস ডাক্তার সবকে ভালো মন্দ করে যদি আমরা সুস্থ করতে পারি তাহলে মেলার সুনামটা থাকবে মায়ের ইচ্ছায়। এই ইচ্ছাটা আমাদের আছে, আগামী দিনে আরও কিভাবে সুষ্ঠুভাবে চালাবো মায়ের ইচ্ছা।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমি গ্রামীণ চিকিৎসক ডক্টর স্বপন কুমার দাস, খড়গপুর ওয়ান থেকে এসেছি। এখানে আমি প্রত্যেক বছরই প্রায় নিমন্ত্রিত হই এবং এসে এখানে পরিষেবা দিয়ে খুবই আনন্দ পাই। এখানে মেলা কমিটির সবাই আমাদেরকে সর্বরকমভাবে সহযোগিতা ও সাহায্য করে থাকেন এবং আতিথেয়তা।
অর্থাৎ আমার এই পাশের গ্রামেই আমার চেম্বার এবং এই মেলাতে আমি প্রতি বছরই আমন্ত্রিত, প্রতি বছরই আমন্ত্রিত থাকি এবং আমি খুব আনন্দ পাই এই কাজটা।
আপনি প্রতি বছরই আসেন?
এনাদের প্রচেষ্টায় প্রত্যেক বছর সুষ্ঠুভাবে মা মনসার পূজা সম্পন্ন হয়।
বাইরে বেরিয়ে যান, এখানে এত ভিড় করবেন না প্লিজ। এখানে এত ভিড় করলে অসুস্থ মানুষের খুব অসুবিধা হচ্ছে। এখানে বাইরে।
পুজো দিতে কোথা থেকে? কেমন আছে দেবরা?
আমার ডিআরএম পারমিশন করা থাকে আমাদের, মানে ভক্তের ভিড়ের জন্য মাঝ আমাদের স্টেশন মানে সোজাসুজি প্ল্যাটফর্ম না থাকলেও ট্রেন দাঁড়ায়, তাদের সেটা নিজস্ব মানবিকতার খাতিরেই ধরতে পারেন, কেন যেহেতু বহু লোক।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করুন, যদি ভালো নাও লাগে তবুও আপনারা প্লিজ কমেন্ট করুন। আপনাদের মূল্যবান ফিডব্যাক আমাদের অনুপ্রাণিত করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।